ইম্মানুয়েল, স্বর্গস্থ পিতা, পুত্র, পবিত্র আত্মার নামে, আমেন। আজকের গীতসংহিতা পাঠ গীতসংহিতা পাঁচের গীত। গীতসংহিতা পাঁচের গীত পাঠের আরম্ভ এইরূপ। হে সদাপ্রভু, আমার বাক্যে কর্ণপাত করো, আমার কাকতুক্তিতে মনোযোগ করো। মম রাজন, মম ঈশ্বর, মম আর্তনাদের রব শুনো, কেননা আমি তোমারই কাছে প্রার্থনা করিতেছি। সদাপ্রভু, প্রাতঃকালে তুমি আমার রব শুনিবে, প্রাতে আমি তোমার উদ্দেশ্যে প্রার্থনা সাজাইয়া চাহিয়া থাকিব। কেননা তুমি দুষ্টতা প্রিয় ঈশ্বর নহ, মন্দ তোমার অতিথি হইতে পারে না। দর্পকারীগণ তোমার সাক্ষাতে দাঁড়াইবে না। তুমি সমুদয় ধর্মচারীকে ঘৃণা করিয়া থাকো, তুমি মিথ্যাবাদীদিগকে বিনষ্ট করিবে। সদাপ্রভু রক্তপাতীকে ও ছলপ্রিয়কে ঘৃণা করেন, কিন্তু আমি তোমার দয়ার বাহুল্যে তোমার গৃহে প্রবেশ করিব, তোমার পবিত্র মন্দিরের অভিমুখে তোমার ভয়ে প্রণিপাত করিব। হে সদাপ্রভু, আমার গুপ্ত শত্রুগণ হেতু তুমি আপন ধর্মশীলতায় আমাকে চালাও, আমার সম্মুখে তোমার পথ সরল করো। কেননা উহাদের মুখে স্থিরতা কিছুই নাই, তাহাদের অন্তর দুষ্টতাময়, তাহাদের কণ্ঠ অনাবৃত কবর স্বরূপ। তাহারা আপনাদের জিহ্বা মসৃণ করে। হে ঈশ্বর, তাহাদিগকে দোষী করো, তাহারা আপনাদের মন্ত্রণায় পতিত হউক। তুমি তাহাদের অধর্ম বাহুল্যে তাহাদিগকে তাড়াইয়া দাও, কেননা তাহারা তোমার বিদ্রোহী হইয়াছে। কিন্তু তোমার শরণাপন্ন সকলে আহ্লাদিত হউক, তাহারা চিরকাল আনন্দ গান করুক, কেননা তুমি তাহাদিগকে রক্ষা করিতেছ। যাহারা তোমার নাম ভালোবাসে তাহারা তোমাতে উল্লাস করুক, কেননা তুমি ধার্মিককে আশীর্বাদ করিবে। হে সদাপ্রভু, তুমি ঢালের ন্যায় তাহাকে প্রসন্নতায় বেষ্টন করিবে। স্বর্গস্থ পিতা, পুত্র, পবিত্র আত্মা, ঈশ্বর সর্বশক্তিমান, যিনি ছিলেন, যিনি আছেন, যিনি আসিতেছেন, আমেন। আমাদের সহিত ঈশ্বর প্রভু যীশু খ্রিস্টের মহিমা হোক।